সারফরাজের অবস্থাটাও দেখেন, রাত বাজে তখন একটার উপরে, ও আমার সাথে কাপড় নিয়ে টানাটানি করে। আমি পরের দিন সকালে ফ্লাইট, তো ভাবলাম এই সুন্দর শাড়িগুলো আসছে, এটার একটা ভিডিও বানাই। এই অরিজিনাল লাকনো শাড়িগুলোর আমি একটা লাইভ করেছিলাম কিছুদিন আগে, তো ওই লাইভ থেকে সব সোল্ড আউট হয়ে গেছিলো। বাট শিপমেন্ট আমাদের কিছু শাড়ি হচ্ছে আপনার মানে শিপমেন্ট আসতে একটু লেট হয়েছে, এই জন্য দেখা গেছে অনেকে আমরা ডেলিভারিও দিতে পারি নাই। সো এখন সবগুলো প্রোডাক্ট আমাদের হাতে। তো আমি ভাবছি একটা শাড়ি পরে একটা ভিডিও দিব এবার, আর লাইভ না করে। এখন কোনটা যে পরবো আমি জাস্ট ভাবতেছি। এদিকে সানভি আমাকে ভিডিও করে দিতেছে, সারফরাজ হেল্প করতেছে। তো প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর, মানে শাড়িগুলো জাস্ট দেখেন পুরোটাই হাতের কাজ করা, ম্যাটেরিয়ালস হচ্ছে পিওর জর্জেটের উপরে। সব কয়টা শাড়ির সাথে আপনার ব্লাউজ পিস থাকবে। উফ, ব্ল্যাকটা কিন্তু সেই সুন্দর। একবার ভাবছি ব্ল্যাকটা পরবো, পরে ভাবলাম যে না, ব্ল্যাক তো অনেক পরি, আর কি পরা যায়। দেখেন প্রত্যেকটা কালার, মানে আমি আসলে মানে কোনটা পরবো মানে অনেক বেশি কনফিউজড। যেটা আমি গায়ের মধ্যে ধরি ওইটাই আমার ভালো লাগে। এই কালারটা খুব সুন্দর, এটা কাঁচা হলুদ টাইপের কালার, মাই গড। আর হোয়াইটের তো কোনো কথাই নেই, হোয়াইটের সাথে আসলে কোনো কিছুর মানে তুলনা করাটা উচিতই না। হোয়াইট এত সুন্দর যে হোয়াইটের সাথে কোনো কিছু তুলনা করা উচিত না। ইস, দেখেন এই কালারটা, মানে যেটা ধরে মন মনে হচ্ছে আমি ওটাই পরি। পুরো শাড়িতে কাজ, সবকটা শাড়ির সাথে ব্লাউজ পিসও থাকবে, ব্লাউজ পিসের মধ্যেও কাজ করা থাকবে। অ্যান্ড এই শাড়িগুলো পরলে এত ডিফারেন্ট একটা লুক আসে। উফ, এটা দেখেন কালারটা, আমি খেয়ে ফেলি টাইপ কালার, কালারগুলো এত সুন্দর। সারফরাজ সানভি আমি যেটাই গায়ের মধ্যে ধরি ওইটাই বলে, মামি এটা পরো, মামি এটা পরো, মামি এটা পরো। উফ, রেডটা, my god, look at this beautiful red one. রেডের মধ্যে আমরা দুইটা ডিজাইন দেখাবো। অ্যান্ড এটা হচ্ছে একটু মানে অরেঞ্জ স্টোন, একটা খুব সুন্দর। This is not orange, মানে you can say বাসন্তী টাইপের একটা কালার, খুব সুন্দর। প্রত্যেকটা কালার সুন্দর। এই যে আমি এটার ব্লাউজটা দেখাই দিতেছি, সবগুলোর ব্লাউজের হাতায় এরকম কাজ থাকবে, সব হাতের কাজ করা, অরিজিনাল লাকনো। আপনারা জানেন লাকনো শাড়ি খুব বিখ্যাত। আর এই শাড়িগুলো আর একটু হালকা কাজের মধ্যে, তো হালকা হ্যাঁ এটা দেখেন একটু হালকা কাজের মধ্যে, এগুলোর প্রাইস একটু কম। এগুলো হচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ করে, আর প্রথমে যেগুলো দেখাইছি ওগুলো ছিল আট হাজার পাঁচশো পঞ্চাশ করে। সো এইগুলো যারা অরিজিনাল লাকনো শাড়ি বা দামি শাড়ি যারা পছন্দ করেন আমাদের পেজে নক করে ফেলবেন। এগুলোর কিন্তু প্রচুর কাস্টমার আমাদের, আলহামদুলিল্লাহ আমরা একদম অরিজিনালটা সেল করি। তো এই শিপমেন্টটা আমাদের হাতে আসতে প্রায় দেড় মাস টাইম লেগে গেছে। আমি এটা লাইভ করছিলাম দেড় মাস আগে।
তো লাইভ যখন করছিলাম তখন আমাদের হাতে অল্প কিছু মাল ছিল, মানে প্রত্যেকটা কালার এক পিস করেছিল। আমরা পরের দিনই শিপমেন্টটা হাতে পাওয়ার কথা ছিল, বাট দেড়টা মাস টাইম লেগে গেছে পেতে। আসলে কাস্টমসে অনেক সময় বিভিন্ন রকমের <laughs> ঝামেলা হয় এই জন্য। তো এই রেটটাও সুন্দর, এই হালকা কাজেরগুলো খুব সুন্দর, মানে শাড়িগুলো ব্লাউজটা মেক করে যখন পরবেন, উফ যা লাগবে না, মাই গড। দেখেন এটার মধ্যে অনেকগুলো কালার আছে, মানে আপনার যেখানে এই শাড়িগুলো পরে যান, আপনি যে কোনো প্রোগ্রামে পরেন বা এমনিতেই বাইরে পরে গেলেন, অনেক অনেক জোস লাগবে। আর যে কোনো পার্টিতে বা আপনি ধরেন ঘুরতে গেলেন, সব জায়গায় মানে সবাই জাস্ট তাকায় থাকবে। এগুলো অনেক ইউনিকও লাগে। প্রত্যেকটা কালার আমার তো অসম্ভব ভাল লাগতেছে। এখন আমি কনফিউজ অ্যাকচুয়ালি কোন কালার পরবো আবার কোন ডিজাইন পরবো, এই ডিজাইনটা পরবো নাকি ওই ডিজাইনগুলো দামিগুলো পরবো। সো এই শাড়িগুলো আসলেই মানে আপনাকেও কনফিউজ করে দিবে যে কোনটা রেখে কোনটা নেবেন। সবগুলো শাড়ি আপনার পুরো শাড়িতে কাজ থাকবে এবং প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ থাকবে। হ্যাঁ, এটারও দেখেন ব্লাউজটা কাজ করা থাকবে, অনেক সুন্দর। সবগুলো শাড়ি ব্লাউজের কাজ থাকবে, সব কুচিতে কাজ থাকবে। আঁচলটা এটার ভারী কাজ করা। এই শাড়িগুলোর হচ্ছে আঁচল আর বডি ভারী কাজ, অ্যান্ড নিচের দিকের পাটটা হচ্ছে একরকম কাজ, উপরের দিকের পাটটা একরকম কাজ, আর পুরো শাড়িতে এরকম হালকা হালকা কাজ আছে। সবগুলো শাড়ি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাস্ট নিতে চাইলে আমাদেরকে ইনবক্স করুন। ওয়াও, ফাইনালি আমি একটা রেড কালার পরলাম, যে ঠিক আছে রেড কালার অনেকদিন পরি না, একটা রেড কালার শাড়ি পরি। অ্যান্ড তখন এটা পরতে পরতে it's almost রাত দুইটা বেজে যায়। সকালে আমার ফ্লাইট। শাড়িটা অনেক সুন্দর, চালাকে অর্ডার করে ফেলবেন আমাদের পেজে সানভিস বাই তনিতে।